এবার চোখ রাখছি সাব্রুমের দিকে, কারণ সাব্রুমে দশম দশম কঠিন চীবরদান অনুষ্ঠানের আজ আয়োজন করা হয়। বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। মাইরাছড়ির কলম বাড়িয়া এলাকায় অনুষ্ঠিত হয়েছে এই বৌদ্ধ ধর্মের অন্যতম পবিত্র ধর্মীয় এই অনুষ্ঠান দশম কঠিন চীবরদান। ধর্মীয় শ্রদ্ধা এবং সামাজিক ঐক্যের অনন্য প্রতীক এবং এই উৎসবকে কেন্দ্র করে গোটা মাইরাছড়ি এলাকায় পরিণত হয়েছে এক মিলন মেলায়। সারি সারি রাবার গাছের ছায়াতলে গড়ে উঠেছে বিশাল মেলা প্রাঙ্গণ। সকাল থেকে রাত পর্যন্ত ধর্মপ্রাণ মানুষ, স্থানীয় এবং দূর দূরান্তের দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে এলাকা। কঠিন চীবরদান বৌদ্ধ ধর্মের একটি গভীর ধর্মীয় আচার। প্রধান প্রাচীন প্রথা অনুযায়ী বুদ্ধের অনুগামী ভিক্ষুদের জন্য অতি স্বল্প সময়ে সেলাই করে তৈরি করা চীবরদান করা হয় এবং যা শ্রদ্ধা, ত্যাগ এবং দিনশীলতার প্রতীক, দানশীলতার প্রতীক। প্রতি বছর আশ্বিন কার্তিক মাসে এই পূর্ণ অনুষ্ঠান পালিত হয়। মাইরাছড়ির এই চীবরদান অনুষ্ঠান বৌদ্ধ সমাজের পাশাপাশি অন্যান্য সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণ এক অসাম্প্রদায়িক উৎসবে রূপ নিয়েছে। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই বছর কমিটির এবছর এই অনুষ্ঠানে ব্যক্তি আগের তুলনায় অনেক বড়। কি বলছেন বৌদ্ধ সন্ন্যাসী, শোনাবো।
আজকের এই অনুষ্ঠান হলো আমাদের দশতম মহাকঠিন চীবরদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানের আমাদের তার সাথে থাকছে চব্বিশ ঘন্টা অবিরাম পঠন পাঠ এবং এই অনুষ্ঠানটি কেন্দ্র করে আমরা তিন দিন অনুষ্ঠান হয়েছিল। এই তিন দিন অনুষ্ঠান হলো উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ। এবং আমাদের এই কঠিন চীবরদান অনুষ্ঠান হলো বছরে এক মাস, এক মাসের আমরা একদিন, যতই আমরা টাকা পয়সা থাকুক এক মন্দিরে দুবার এই কঠিন চীবরদান করা যায় না। তো আমরা এই কথা বলতে পারি, আমরা এই কঠিন চীবরদান হলো আমাদের এই এক কথা বলা হয় দানের রাজা বলা হয়। এবং এই।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। দশম কঠিন চীবরদান উৎসবে আয়োজন করা হয়েছে। সকাল থেকেই পুণ্যার্থীরা ভিড় জমাচ্ছে সাব্রুমের মাইরাছড়ির কলমবাড়িয়া এলাকায়। আজ এই বিশেষ ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে পূজার্চনা শুরু হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।